নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন শ্যামা মা CHANNEL, আমি আপনাদের সঙ্গে চিন্ময়। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব আমাদের বাড়ির বাৎসরিক পূজা। আপনারা স্বচক্ষে দেখুন মায়ের মহিমা কতটা। আমাদের বাড়ির মাকে মহাকাল মাতারা রূপে পূজা করা হয়। মাকে পৌষ মাসের বকুলি অমাবস্যায় প্রতিষ্ঠা করা হয়। মায়ের সারা রাত পূজা হয় এবং বহু জায়গা থেকে দর্শনার্থীরা ছুটে আসে মায়ের কাছে প্রার্থনার জন্য।
এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা। এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গোটা বাড়ি আলোয় আলোকিত করা হয়েছে। আমরা আস্তে আস্তে গেট অতিক্রম করে বাড়ির ভেতরে মন্দিরে প্রবেশ করতে চলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি মায়ের মন্দির। মা এখানে ভিতরে বিরাজ করছেন সদা সর্বদাই জাগ্রত রূপে। আপনারা দেখুন মাকে।
সর্বকোণে বিরাজ করিস মঙ্গলা শ্যামা। স্নেহ সুধা মাখব গায়ে, মন সপে তোর রাঙা।
বন্ধুরা, আপনারা দেখুন মায়ের মহিমা কতটা। মা এখানে কেমন সদা সর্বদাই জাগ্রত রূপে বিরাজ করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন মা ফুল দিল। এখানে সারা রাত্রিব্যাপী পূজা হওয়ার পর তার পরের দিন হাজার হাজার দর্শনার্থীদের ভোগ খাওয়ানোর প্রচলন আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ধনী থেকে গরিব সবাই একই জায়গায় বসে মায়ের ভোগ ভক্ষণ করছেন। আপনারা দেখুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।